আমরা বিগত দিনে অনেক জুলুমের মধ্যে আমাদের জীবন, আমাদের দেশকে আমরা অতিবাহিত হতে দেখেছি। এর মধ্যে মোটা মোটা দাগি দাগি কয়েকটা জুলুমের কথা আপনাদের সামনে বলছি। এক নম্বর, যেই সময়টা আমাদের থেকে অতিবাহিত হলো, এই যুগটা ছিল আলেমদের উপরে নির্যাতনের যুগ, ঠিক কিনা? আলেমদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, জঙ্গি বানানো হয়েছে, মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর তাদেরকে কারাবন্দী করে রাখা হয়েছে। এমনকি জানাজার নামাজ পর্যন্ত পড়তে দেওয়া হয় নাই। দেশ বরেণ্য আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে বিচারের নামে এই সমাজের জালেমেরা হত্যা করেছে। কথা ঠিক না? দুই নম্বর, সীমাহীন লুটপাট, দেশ জনগণের সম্পদ, ব্যাংক, শেয়ার মার্কেট ইত্যাদি দেশের টাকা তারা পাচার করেছে। লুটপাটের বন্যায় পিয়ন পর্যন্ত 400 কোটি টাকার মালিক হয়েছে। কথা ঠিক কিনা? আপনারা এখন শুধু খবর দেখতেছেন, খবরে আমরা দেখতে পাচ্ছি এক ব্যাংক থেকে কত শত কোটি টাকা ঋণ নিছে, যে আর ঋণগুলো পরিশোধ করে নাই, ঠিক না? দেশের হাজার হাজার কোটি টাকা তারা বাহিরের রাষ্ট্রে পাচার করেছে। ইনশাআল্লাহ যারা জনগণের উপরে জুলুম করেছে, জনগণের টাকা আত্মসাৎ করেছে, জনগণের জমি দখল করেছে, ভূমি দখল করেছে, ইনশাআল্লাহ এদের বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। তিন নম্বর, জনগণের ভোটের অধিকার তারা হরণ করেছে, ভোট দিতে পারে নাই। আমি নিজে আজ পর্যন্ত ভোট কেমনে দিতে হয় আমি জানি না, আমি জানি না, আল্লাহর কসম আমি জানি না। আমি যখন প্রথম ভোটার হই, সম্ভবত 2018 সালে নির্বাচন হয়েছিল নি, 18 সালে আমি প্রথম ভোট দিতে গেলাম। আমি ভোটার হলো রামপুরা টিভি সেন্টার উলুনে আমি যখন ছিলাম, ওখানে পড়ালেখা, পাশাপাশি একটা মসজিদের দায়িত্বে ছিলাম। তো আমি ভোট দিতে গেলাম, ভোট কেন্দ্রে গিয়ে দেখি আমার মুসল্লি যুবক ভাইরা, তো মুসল্লি হলে তো মহব্বত করে, যখন আপনারা রাস্তাঘাটে দেখলে চা খাইতে বলেন, তো এক মুসল্লি আর এক মুসল্লিকে বলতে যে হুজুর আসছে, ওই সামনে একটা ক্যাফে রেস্টুরেন্ট আছে, ওখানে হুজুর একটা বার্গার খাও। তো নিয়ে গেল, তো বার্গার খাইলাম, খেয়ে আমাকে বলতেছে হুজুর মনে কষ্ট নিন না, আপনাকে আর কষ্ট দিব না, কষ্ট করে খাইছেন এই তো বেশি, তো আপনি কষ্ট করে চলে যান, আপনার ভোটটা আমরা দিয়ে দিচ্ছি। যেরকম সুবহানাল্লাহ। এরকম তো আপনাদের কারো হয় নাই।
একটা পত্রিকায় খবর পড়েছিলাম, সম্ভবত কুড়িগ্রাম, এক বৃদ্ধ চাচা ভোট দিতে গেছে। এখন ভোট যখন দিতে গেছে তো যারা ওখানে দায়িত্বে থাকে ওরা বলছে, চাচা আপনি তো কোমরও সোজা করতে পারেন না, এত কষ্ট করে ভোট দেওয়ার দরকার নাই, আপনি যানগা, আপনারটা আমরা দিয়ে দিছি। এখন চাচা বলতেছে যে হোক, দিয়েই যখন দিছে তো আর কষ্ট করার দরকার কি, চলে যাচ্ছে। এবার পেছন থেকে আর এক যুবক ডাক দিয়ে বলতেছেন, চাচা শোনেন, চাচি আম্মা কি আসছিল? কয় না। কয় চাচি আম্মারও নিষেধ করেন, চাচি আম্মারটাও আমরা দিয়ে দিছি, চাচি আম্মার ভোটটাও হয়ে গেছে। তখন চাচি আম্মারটাও হয়েছে। তো মুরব্বী মানুষ বুঝে কম, তো বলতে চাচি আম্মারটাও যখন ভোট হয়েছে তো কখন আসছিল যদি একটু বলতা আমি দেখা করতাম, কারণ সে তো আজ থেকে 7 বছর আগে মারা গেছে। এরকম তো হয় নাই। 3 নাম্বার, তারা জনগণের ভোটের অধিকারকে নষ্ট করেছে, ঠিক না? 4 নাম্বার, যারা নাস্তিক, ইসলাম বিদ্বেষী, এদেরকে প্রশ্রয় দিয়েছে, ঠিক না? রসুলকে নিয়ে কটূক্তি করেছে, ইসলামকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানকে নিয়ে তারা কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। তাদের বিরুদ্ধে আলেমরা যখন ময়দানে নেমেছে, আলেমদের বুকের মধ্যে গুলি চালানো হয়েছে, ঠিক কিনা বল? 5 নম্বর, ভয়ের রাজত্ব কায়েম হয়েছিল, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, ঠিক কিনা? এই যে মনের ভাব আজকে প্রকাশ করছি, ভয়ের এমন রাজত্ব ছিল, বাংলার প্রত্যেকটা মানুষের মুখ চেপে ধরা হয়েছিল, স্বাধীন দেশে তারা স্বাধীনভাবে কথা বলতে পারে নাই, ঠিক কিনা? সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। অন্ধকার দেখে আর আমরা ভয় পাব না। মুসলমান শুনে রাখেন, সামনে অন্ধকার, কোন রকম দাঁড়ায়া যদি অন্ধকার পেরোনো যায়, সামনে আপনার আমার জন্য আলোর ময়দান অপেক্ষা করতেছে, ঠিক কিনা? এজন্য যেখানেই অন্যায় সেখানেই আমাদেরকে প্রতিবাদ গড়ে তুলতে হবে। ইনশাআল্লাহ নিয়ত করেন, যেখানেই চাঁদাবাজি, যেখানেই জুলুম নির্যাতন হবে, ওই জুলুমের দাঁতকে চিরতর আমাদেরকে উপড়ে ফেলতে হবে, ঠিক না? যেখানেই চাঁদাবাজি করতে আসবে, যেখানেই অন্যায় করতে আসবে, জুলুম করতে আসবে, দল বুঝি না, দল মত নির্বিশেষে আমরা আমাদের স্বাধীন দেশে স্বাধীনভাবে ন্যায়ের সাথে বাঁচতে চাই, ঠিক না?